বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আজকের এই ভিডিওটি মূলত যারা 11 থেকে 20তম গ্রেডের বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছেন, বারবার অকৃতকার্য হচ্ছেন, কিভাবে প্রস্তুতি নিতে হবে বুঝতে পারছেন না, অথবা পরীক্ষা দিচ্ছেন এবং অনেক কিছুই পড়া হচ্ছে কিন্তু পারছেন না, না বুঝে অগোছালো প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের বলে রাখি, এই ভিডিওটি আমি তৈরি করেছি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং যেহেতু চাকরির প্রস্তুতি নিয়ে আমি ছাত্রদের পড়াই এবং এটা নিয়ে আমি বেশ দীর্ঘ সময় অতিবাহিত করছি, যার জন্যে আমার যে অভিজ্ঞতা রয়েছে এবং আমি এ সমস্ত পরীক্ষাগুলো চাকরি জীবনের প্রথম দিকে অনেকগুলো ভাইভা দিয়েছি সেই আলোকে। এবং আজকে আমি 11 থেকে 20তম গ্রেডের যে পরীক্ষাগুলো হয় সেগুলোর ওপর আমার বিভিন্ন প্রকাশনীর যে সৌজন্য সংখ্যাগুলো আমাদের কাছে আছে সেগুলো সবগুলো দেখলাম এবং স্টাডি করলাম। তারপরে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপহার দিতে যাচ্ছি। তো এই ভিডিওর প্রথম দিকে আমি আপনাদের প্রশ্নগুলো, কিছু চাকরির পরীক্ষার প্রশ্নগুলো দেখাবো, রিসেন্ট যেগুলো পরীক্ষা হলো 2025 সালে সেগুলো দেখাবো এবং একই সাথে এই ভিডিওর শেষাংশে আমি দেখাবো যে কোন বইগুলো আপনি কিনতে পারেন। সরাসরি যদি আপনাকে একটা বই সাজেস্ট করি তাহলে আপনারা হয়তো মনক্ষুণ্ণ হবেন যে হয়তো <laughs> বইয়ের কোম্পানির কথা প্রচার করা হচ্ছে, এই জন্যে আমি সেটা করব না। এবং একই সাথে আমি দেখাবো কোন টপিকসগুলো পড়লেই আপনি অন্তত পরীক্ষাতে টিকবেন। আর বলে রাখা ভালো, যে সমস্ত পরীক্ষাগুলো বিশেষত data entry operator, computer operator, 60 মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সার্ভেয়ার বা সিভিল সার্জন পরীক্ষায় বিশেষত 16তম গ্রেড, 17, 15তম গ্রেড, 14তম গ্রেডে যে পরীক্ষাগুলো হয় সেগুলো রিটেন যে পরীক্ষাটা হয় সেই রিটেন পরীক্ষার কিভাবে হয়, কোন কোন ধরনের বই পড়ব, কী করব, এর উপর আজকের এই ভিডিওটি। তবে বলে রাখা দরকার, 11 থেকে 20তম গ্রেডের অনেকগুলো পরীক্ষা আছে যেগুলো এমসিকিউ হয়। তো এমসিকিউ নিয়ে আমরা অন্য একটা ভিডিওতে জানবো, আজকে শুধু জানবো রিটেন পরীক্ষা সম্পর্কে। তাহলে প্রথমে আমাদের জেনে নেওয়া দরকার যে রিটেন পরীক্ষায় কোন টপিক্স থেকে প্রশ্ন আসে। মূলত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার থেকে প্রশ্ন আসে। তো কম্পিউটার বা সাধারণ জ্ঞানের প্রশ্ন খুব বেশি মানে কঠিন না, আর যেই প্রশ্নগুলো খুব সহজেই পারা যায়, অনেকেই পারে। মূলত বাংলা, ইংরেজি এবং গণিত এই বিষয় থেকে প্রশ্ন আসে। তো আমার যেটা অভিজ্ঞতা বলছে, আমি যেহেতু স্টাডি করলাম, এরপর আমি দেখলাম যে বিগত সালে যে প্রশ্নগুলো এসেছে সেখান থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন এসেছে। তো আমরা প্রথমেই বাই সিরিয়ালে জানবো যে বাংলার কোন টপিকসগুলো পড়া দরকার এবং ইংরেজির কোন টপিকসগুলো পড়া দরকার, গণিতের কোন টপিকসগুলো পড়া দরকার, সেগুলো দেখব। তো তার আগে আমি একই সাথে কথা বলবো এবং আমার স্ক্রিনে আমি দেখানোর চেষ্টা করব যে এই 25 সালে যে প্রশ্নগুলো এসেছে এই সমস্ত পরীক্ষাগুলো কী প্রশ্নগুলো এসেছে সেগুলো আপনারা দেখতে পাবেন। আর আরেকটি কথা যে আপনি আমার কথা না শুনেও আপনি নিজেও কিন্তু প্রস্তুতি নিতে পারবেন। আপনি বিগত সালের প্রশ্নগুলো যদি অ্যানালাইসিস করেন, একটু বিশ্লেষণ করেন, হয়তো 2-4-5 ঘন্টা আপনি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করেন, তাহলে আপনি বুঝে যাবেন যে কোন পরীক্ষাতে কোন প্রশ্নগুলো কিভাবে আসছে সেটাও দেখে নিতে পারবেন। তো চলে যাচ্ছি আমাদের আজকের অভিজ্ঞতার ফসল বলতে পারেন। প্রথমেই আমি বাংলা নিয়ে কথা বলবো। বাংলাতে থাকবে বাগধারা। আমি এই ভিডিওর শেষাংশে এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবো, যাতে করে আপনারা একবারেই এখানে দেখে নিতে পারেন আলাদা আলাদা। এই ভিডিওটি না শুনে আপনি সেখানেও দেখতে পারেন, আচ্ছা শেষ অংশে দেখতে পারেন, সোজা কথা। তো প্রথমে দেখব যে বাগধারা। তো এই স্ক্রিনশটে আপনাদের আমি রেড মার্ক করে রেখেছি, যেগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো রেড মার্ক করে রেখেছি। এর মধ্যে বাংলায় যে রয়েছে বাগধারা, সংকোচন, বাগধারা থাকবে, সেটার অর্থ লেখা লাগবে। হয়তো বললো মাছের মা, ব্র্যাকেটে আপনি অর্থ লিখলেন এবং সেখানে বাক্য একটা লিখতে বলবে। 2 নম্বর হচ্ছে বাক্য সংকোচন বা বাক্য সংক্ষেপণ, এক কথায় প্রকাশ যেটা আমরা বলি, সেটা থাকবে। আর 3 নম্বর থাকবে সন্ধি, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে থাকবে সমাস, কারক কোনো কোনো পরীক্ষাতে, এবং বানান শুদ্ধি বা বাক্য শুদ্ধি থাকে। বিশেষত অডিটর, জুনিয়র অডিটরের পরীক্ষাগুলোতে বানান শুদ্ধি এরকমই থাকে। আর এটা মূলত আমাদের কাছে যে বই সাহিত্য জিজ্ঞাসার বই থেকেই এর আগে আমি দেখেছি, ওখান থেকে আসছে প্রশ্ন। এরপরে থাকে সমার্থক শব্দ, এবং সর্বশেষ আমি একটা কথা বলি যে অনুচ্ছেদ লিখন থাকে। আর এই অনুচ্ছেদটা থাকে ওই সময়ের উপর নির্ভর করে। যেমন আগে যখন আমাদের শেখ হাসিনা ছিলেন তখন শুধু পদ্মা সেতু পদ্মা সেতু একটা প্রশ্ন মুখস্থ করে গেছি বা পড়ে গেছি, স্টাডি করে গেছি, ওই একটা প্রশ্নই আসছে। তো এখন যেমন আছে অন্তর্বর্তীকালীন সরকার, সেখান থেকে হয়তো থাকতে পারে। আচ্ছা, 2 নম্বর হচ্ছে গণিত নিয়ে কথা বলবো। গণিত থাকবে মান নির্ণয় এবং উৎপাদক থেকে প্রশ্ন থাকবে। এখন মান নির্ণয়, উৎপাদক এবং এর মাঝে মাঝে আমরা কিছু সরল অঙ্ক আছে, মানে বীজগাণিতিক যে সরল রয়েছে সেগুলো পড়ে। তো এটা মূলত ক্লাস 8-এর বই থেকে পড়ে। আমি প্রকাশনীর বইগুলো আপনাদের একটু পরেই বলছি। তা এরপরে থাকবে শতকরা এবং সুদ কষা। আর মাঝে মাঝে দেখবেন আপনারা পিতা পুত্রের অঙ্কে থাকবে ঐকিক নিয়ম, মাঝে মাঝে পরিমাপেরও অঙ্ক থাকতে পারে। তো এখানে চারটা বিষয় মনে রাখবেন: মান নির্ণয়, উৎপাদক এবং সরল, সাথে থাকবে শতকরা এবং সুদ কষা, এগুলোই থাকে। এবং পাটিগণিতের সরলগুলো মাঝে মাঝে আসে। তবে বিগত সালের প্রশ্নগুলো এখানে কমন পাবেন। আর ইংরেজিতে রয়েছে ফ্রেজ থাকবে এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, মানে হুবহু পড়ে, প্রায় 5 মার্ক দেখা যাবে যে প্রিপোজিশন থেকে পড়ে, ফ্রেজ থাকে, ফ্রেজের অর্থ চাইবে এবং একটা বাক্য রচনা করতে বলবে। মাঝে মাঝে দেখবেন আপনারা কারেক্ট স্পেলিং আছে, আর ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এটা তো পড়ে, আর অনুবাদ মানে বাংলা থেকে ইংরেজি অথবা ইংরেজি থেকে বাংলা। তো বিশেষত আমরা দেখব বাংলা থেকে ইংরেজি, এটাই পড়ে। এখানে নির্দিষ্ট কিছু অনুবাদ রয়েছে, সেগুলো দেখলেই হয়ে যায়। আর প্যারাগ্রাফ, আপনি যে সময় পরীক্ষা দিবেন ওই সময়ের উপর নির্ভর করবে। এখন আমি একটু আগে বলছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের পাওয়ার আছে বা বাংলাদেশে যে দুর্নীতি রয়েছে সেগুলো সম্পর্কেই পরীক্ষায় আসতে পারে। তো আমাদের Facebook page Mizan job study, এখানে নজর রাখবেন যখন পরীক্ষাগুলো হয়, বিশেষত মাদারীপুরে পরীক্ষা হবে এবং কয়েকটা জেলায় এগুলো যেহেতু পরীক্ষা আছে, ও সময় আমরা সাজেস্ট করবো যে আপনারা এগুলো পড়ে যেতে পারেন, আপনাদের উপকার হতে পারে। আচ্ছা, সর্বশেষ আমরা বলবো সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান হচ্ছে যে বাংলাদেশের যে জাতীয় বিষয়গুলি, মূলত আপনাদের বিসিএস পরীক্ষার বাংলাদেশ বিষয়গুলিতে যে 9টা টপিকস রয়েছে, 9 নম্বর টপিক্সে রয়েছে বাংলাদেশের জাতীয় বিষয়গুলি, সেখান থেকে এবং বাংলাদেশের নদ নদী এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু তথ্য ওখানে দেওয়া আছে, সেখান থেকে আপনারা প্রশ্নগুলো কমন পেয়ে যাবেন। আর সাম্প্রতিক দু একটা প্রশ্ন আসতে পারে, আপনারা যদি পত্রিকা বা ফেসবুক ইউটিউবে যে ভাইরাল নিউজগুলো আছে এর মধ্যে থেকে দু একটা প্রশ্ন আসলে আসতে পারে। আর সর্বশেষ হচ্ছে কম্পিউটার। কম্পিউটার সব পরীক্ষাতে আসে না, বিশেষত data entry operator, computer operator এই ক্ষেত্রে মাঝে মাঝে আসে, সব সময় আসে না। এবার আমরা জানবো যে কোন বইগুলো ফলো করতে পারি। আপনাদের বলে রাখি যে আমার কাছে বেশ বিভিন্ন প্রকাশনীর বই রয়েছে, বিশেষত প্রফেসর, জবপিডিয়া, তারপরে রিসেন্ট পাবলিকেশন। আমার কাছে মনে হয় যে আপনি যদি প্রস্তুতি নিতে চান তাহলে আলাদা বই, আর যদি মনে করেন বিগত সালের প্রশ্ন দেখব সেই জন্য আলাদা বই। বিগত সালের প্রশ্ন দেখতে পেলে আপনি রিসেন্ট প্রকাশনীর বই নিতে পারেন অথবা প্রফেসর প্রকাশনীর বই নিতে পারেন। সেখানে বিগত সালের প্রশ্নগুলো দেওয়া আছে, বিভিন্ন পরীক্ষায় কিভাবে কি টাইপের প্রশ্ন এসেছে সেখানে উত্তরগুলোও দেওয়া আছে। আর আপনি যদি মনে করেন যে আমি প্রশ্ন দেখব না, আমি প্রস্তুতি নিব, এর জন্য আপনি বাজারে অনেকগুলো বইয়ের মধ্যে আমার কাছে মনে হয়েছে জবপিডিয়া নামে একটা বই রয়েছে, আমার কাছে আছে একটা বই, সেখানে বিষয়ভিত্তিক আলোচনা করা হচ্ছে এবং ওখানে দেওয়া আছে যে কোন পরীক্ষাতে ডাটা এন্ট্রি অপারেটর বা computer operator, surveyor, civil surgeon written পরীক্ষায় কোনগুলো পড়েছে পাশে মানে লেখা আছে, আপনি এক নজরে দেখতে পাবেন। ধরেন আপনি পড়ছেন হয়তো বাক্য সংকোচন, তো বাক্য সংকোচন সিরিয়াল দেওয়া আছে কোনগুলো মানে বিগত সালে আসছে, সেগুলোর পাশে লেখা আছে যে কোন কোন পরীক্ষায় আসছে। জবপিডিয়া বইটা এটা রয়েছে, তার বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে, গণিত রয়েছে। আর অন্যগুলো অন্য মানে এই তিনটা বই ছাড়া আপনি অন্য যে সাধারণ জ্ঞান বা আছে সেগুলো আপনি আপনি নিজের মতো করে প্রিলির যে প্রস্তুতি নেন সেখান থেকেও পড়তে পারবেন। একটু অ্যাড হয়ে গেলো, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে এটা অ্যাড দিতে চাইনি, আপনাদের উপকারের জন্যই বলছি। তারপরে আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে বা কিছু জানার থাকে, ইনকোয়ারি থাকে, আমি আমার অবস্থান থেকে যথাসাধ্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিও থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।